হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু রিজভী ডায়মন্ডসে চলে এসেছি আমরা যমুনা ফিউচার পার্কে। রিজভী ডায়মন্ডসের কিন্তু একটা নতুন আউটলেট খুলছে রিজভী জুয়েলার্স। তারা তাদের কিন্তু কিছু নতুন নতুন ফিঙ্গারিং চলে এসেছে ডায়মন্ডসের। আমাদের রিকোয়েস্ট ছিল, আপুদের অনেক অনেক রিকোয়েস্ট ছিল যে ভাই ডায়মন্ডস রিং দেখান, তাদের জন্য কিন্তু স্পেশালি লাইট ওয়েট এন্ড কিছু হেভি ওয়েটের ডায়মন্ডস রিং দেখাবো আজকে। আমরা কিন্তু প্রাইসটাও বলে দেবো আপনাদের। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে ফেলেন। তো শুরু করা যাক। প্রথমে এটা দিয়ে স্টার্ট করি। একদমই লাইট ওয়েটের খুবই ডিফারেন্ট ক্যাটাগরি একটা ডায়মন্ড দেখেন, বেলজিয়াম কাটের ডায়মন্ড রিং। এটা খুবই স্টাইলিশ। এটা প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
Twenty five.
Twenty five কে এর মতো আসবে, মানে পঁচিশ হাজার টাকার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ডায়মন্ড রিং রিজভী জুয়েলার্সে। আমাদের কিন্তু কালেকশনের সমাহার, প্রচুর প্রচুর কালেকশন আছে। আপনারা কিন্তু চাইলে এর থেকেও বড় বড় ফিঙ্গার আমরা যে ডিসপ্লেতে করে রেখেছি দেখেন কতগুলো বড় সাইজের, তার থেকেও কিন্তু কিছু হেভি ওয়েটের ডায়মন্ড রিং আছে আমাদের কাছে। আপনারা চাইলে কিন্তু এর চেয়ে বড় বড় ডায়মন্ড রিং দেখতে পারবেন রিজভী জুয়েলার্স এসে। এই রিংটা দেখেন খুবই সুন্দর, একদম ব্যান্ডিং এর উপরে করা হয়েছে, স্টাইলটা খুবই ব্যান্ডিং টাইপের। সাইড দিয়ে কিন্তু ছোট ছোট ডায়মন্ডস বসানো হচ্ছে। আর এই যে পাথরটা আছে ভাই, এটা কি কালারের পাথর?
এটা হলো এমআরএল,
এটা এমআরএল পাথর, কিন্তু এমআরএল পাথরের উপরে ডায়মন্ডটা বসানো হয়েছে। এটা এটা ফ্রম তো বেলজিয়াম, এগুলো ফ্রম বেলজিয়ামের, বেলজিয়াম কাটিং ডায়মন্ড।
বেলজিয়াম, বেলজিয়াম।
এটা প্রাইসটা কেমন আসবে?
থার্টি থাউজেন্ডের মতো আসবে এটা,
থার্টি থাউজেন্ড টাকার ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন এত সুন্দর একটা ডায়মন্ড রিং রিজভী জুয়েলার্সে। এটা দেখেন হোয়াইট গোল্ডের উপর সেভেন ফিফটি হোয়াইট গোল্ডের উপর ডায়মন্ড রিংস, হোয়াইট গোল্ডের উপর ডায়মন্ড রিং পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা রিজভী জুয়েলার্সে। এটার প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
পঁয়ত্রিশ হাজার টাকার মতো আসবে।
পঁয়ত্রিশ হাজার টাকার মতো আসবে কিন্তু এটা পঁয়ত্রিশ হাজার টাকার মতো পেয়ে যাচ্ছেন আপনারা Rizvi diamonds, Rizvi diamonds Jamuna future পার্কে। এটা গোল্ড কালারের ভিতরে, এটা সলিড গোল্ডের উপরে।
সলিড ডায়মন্ড,
এটা কিন্তু এটার পাথর সাইজটা কিন্তু খুবই বড়, এটা ওয়ান স্টোন ডায়মন্ডস বলে এটাকে, একটা বড় সাইজের ডায়মন্ডস দিয়ে করা।
ওয়ান স্টোনের ভিতরে,
নর্মালি আপুদের কিন্তু এই টাইপের ডায়মন্ড গুলোই পছন্দ হয় সবচেয়ে বেশি, ওয়ান স্টোন ডায়মন্ড। এটা প্রাইসটা কেমন আসবে?
এটা ষাট হাজার টাকার মতো আসবে।
এটা ষাট হাজার টাকা। দেখেন এত বড় ওয়ান স্টোন ডায়মন্ডস এর প্রাইস কিন্তু মাত্র ষাট হাজার টাকা। আমাদের কিন্তু প্রত্যেকটা ডায়মন্ডস এর সার্টিফিকেট আছে, সার্টিফিকেট দেওয়া আছে। এই দেখেন আমাদের সার্টিফিকেট, প্রত্যেকটা ডায়মন্ডস এর কিন্তু আমরা সার্টিফিকেট দেবো। আপনারা কিন্তু ডায়মন্ডস এর সার্টিফিকেট ছাড়া কোনো দোকান থেকে ডায়মন্ড দয়া করে কিনেন না। ডায়মন্ড সার্টিফিকেট ছাড়া ডায়মন্ড কিনেন না। আপনার মাস্ট বি ডায়মন্ড সার্টিফিকেট যে কোনো দোকান থেকে নিলে ডায়মন্ডের সার্টিফিকেট নিয়ে নেবে। যখন এই সার্টিফিকেটটা যেমন এইটা দেখেন, এটার ভিতরে কিন্তু প্রাইসটা এই যেমন নয় গ্রাম গ্রোসিং ওয়েট, ডায়মন্ডের কালার, ডায়মন্ডের প্রাইস, গোল্ডের প্রাইস সবকিছু কিন্তু এ টু জেড এই সার্টিফিকেটে দেওয়া আছে। আর এই সার্টিফিকেট থেকে কিন্তু আপনারা চাইলে বাইরে যেও কিন্তু এই ডায়মন্ডসটা আপনারা ভালো প্রাইসে সেল করতে পারবেন। এটা কিন্তু ইন্টারন্যাশনাল সার্টিফিকেট। সো আপনারা কিন্তু রিজভী ডায়মন্ডসে এই সার্টিফিকেটগুলো পেয়ে কিন্তু আপনারা ডায়মন্ডটা কিনতে পারবেন। আমরা কিন্তু আজকে সবগুলো প্রাইসই বলে দেবো ওয়ান বাই ওয়ান করে। এত সুন্দর দেখেন থ্রি লেয়ারের একটা খুবই সুন্দর একটা ডায়মন্ডস রিং। এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা ফিফটি থাউজেন্ডের মতো আসবে।
ফিফটি থাউজেন্ড টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন ডায়মন্ডসের রিংটা, খুবই খুবই আকর্ষণীয় দেখতে।
দেখেন কত স্টাইলিশ, প্রত্যেকটা ডিজাইনই আমরা দেখাবো। আজকে লাইট ওয়েট থেকে শুরু করবো, লাস্টে কিন্তু আমরা এগুলো বলে দেবো। এটা প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
Forty thousand.
Forty thousand টাকার ভিতরে আসবে প্রাইস। প্রাইস থেকে কিন্তু আমরা আরো অনার করব। আপনারা শপে আসলে কিন্তু ভিডিও দেখে শপে আসলে কিন্তু আমরা প্রাইসটা আরো অনার করবো আপনাদেরকে। এটার প্রাইসটা কেমন আসবে ভাই? ব্যান্ডিং এর উপরে ছোট ছোট ডায়মন্ড করে করা, খুবই কিউট দেখতে।
এটা ফর্টি ফাইভ থাউজেন্ডের মতো আসবে।
ফর্টি ফাইভ থাউজেন্ড অ্যারাউন্ড একটা আইডিয়া দিচ্ছে আপনাদের ফর্টি ফাইভ থাউজেন্ড, কারণ ডায়মন্ড কিন্তু ডায়মন্ডের হিসাব হয় আলাদা, গোল্ডের হিসাব হয় আলাদা, তাই কিন্তু একসাথে বলা যায় না। তাই আমরা আলাদা আলাদা না বলে জাস্ট একটা আইডিয়া দিচ্ছি আপনাদেরকে যে টোটালি কত আসবে। আপনারা শপে আসলে কিন্তু আমরা এটা অনার করবো, প্রাইসটা কিন্তু এটা থাকবে না, তার থেকে কিন্তু প্রাইসটা রিডিউস হয়ে কমে যাবে প্রাইসটা। এটার প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
Thirty thousand.
Thirty থাউজেন্ডের মতো আসবে প্রাইসটা। মাত্র থার্টি থাউজেন্ডের ভিতরে কিন্তু আপনারা ডায়মন্ড রিং পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সের। প্রত্যেকটা ডিজাইনই ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নের। দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা সেভেন সেভেন স্টোনের একটা ডায়মন্ডস রিং।
স্টোন।
এটার প্রাইসটা কেমন আসতে পারে ভাইয়া? এটা কিন্তু গোল্ড কালারের ভিতরে আছে, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
এটা টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের মতো আসবে, স্টার শেপের মধ্যে আর কি।
এটা স্টারশিপের ভিতরে টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ডায়মন্ড রিংটা রিজভী জুয়েলার্স থেকে। এত সুন্দর একদম গর্জিয়াস একটা ডায়মন্ড রিং। এটা দেখেন, ওয়াও, লুক লাইক ওয়াও একটা কালেকশন। এটা প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
এটা থার্টি ফাইভ থাউজেন্ডের মতো আসবে।
থার্টি ফাইভ থাউজেন্ডের ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন এত সুন্দর একটা ডায়মন্ড রিংস রিজভী জুয়েলার্স থেকে থার্টি ফাইভ থাউজেন্ড। দেখেন কত গর্জিয়াস করে করা হয়েছে রিংটা। এগুলো কিন্তু সবগুলো from Belgium, from Belgium cutting diamonds. এটাও খুবই সুন্দর। এটার প্রাইসটা কেমন আসবে?
ফর্টি থাউজেন্ডের মতো আসবে।
এটা কিন্তু এটা ফর্টি থাউজেন্ড ভিতরে, রাউন্ড ফর্টি থাউজেন্ডের ভিতরে কিন্তু পাচ্ছেন। আজকে কিন্তু গোল্ডের প্রাইস কিন্তু খুবই বেড়ে গেছে, এক লক্ষ বাইশ ক্যারেট কিন্তু এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। আর আঠারো ক্যারেট, আঠারো ক্যারেটের প্রাইসটা একটু বলে দেন ভাই আমাদেরকে। এটা রোজ গোল্ডের উপরে করা আছে, পুরাটা রোজ গোল্ডের উপরে কাজ করা। দেখেন কত সুন্দর স্টাইলিশ একদম। এটার প্রাইসটা আমরা বলে দেবো। এটার প্রাইসটা কেমন আসবে?
Thirty five thousand.
এটা মাত্র থার্টি ফাইভ থাউজেন্ডের ভিতরে কিন্তু এত সুন্দর একটা গর্জিয়াস রিং পেয়ে যাচ্ছেন আপনারা রিজভী জুয়েলার্সে মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড। এটার ভিতরে কিন্তু গোল্ড কালার একটা ভ্যারিয়েন্ট আছে। আজকে কিন্তু এক লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা আঠারো ক্যারেটের গোল্ড চলছে। ডায়মন্ডস কিন্তু আপনারা জানেন সবগুলো আঠারো ক্যারেটের উপরে হয়, একুশ ক্যারেট এন্ড বাইশ ক্যারেটের উপরে কিন্তু ডায়মন্ড বসে না। আঠারো ক্যারেট ছাড়া কিন্তু ডায়মন্ড হয় না, ডায়মন্ডের রিং হয় না, ডায়মন্ডের কোনো কিছু আঠারো ক্যারেট চোদ্দ ক্যারেট ছাড়া কিন্তু হয় না। তো সো এটা আমরা সর্বোচ্চ বেস্ট ক্যাটাগরি যে আঠারো ক্যারেটটা, আঠারো ক্যারেটের উপরে রিংগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটার প্রাইসটা কেমন আসবে ভাই একটু বলে দেন আমাদেরকে।
ফর্টি ফাইভ থাউজেন্ডের মতো আসবে।
ফর্টি ফাইভ থাউজেন্ড, মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড কিন্তু এত সুন্দর একটা গর্জিয়াস ডায়মন্ডস রিং কিন্তু আপনারা রিজভী জুয়েলার্স থেকে পেয়ে যাচ্ছেন ফর্টি ফাইভ থাউজেন্ডের ভিতরে পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা ও এটা খুবই খুবই প্রিন্সেস একটা কাটিং। ডায়মন্ডসটা দেখেন কত স্টাইলিশ প্রিন্সেস কাটিং এর মতো ডায়মন্ডটা। ভাই এটা অ্যারাউন্ডটা কেমন আসবে?
Sixty five thousand.
Sixty five thousand টাকা। সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকার ভিতরে কিন্তু আপনারা এত সুন্দর একটি গর্জিয়াস ডায়মন্ড রিং পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। আপনারা কিন্তু দেরি না করে চলে আসতে পারেন রিজভী জুয়েলার্সে। প্রত্যেকটা ডিজাইনই ইউনিক ডিজাইন। এটা দেখাই দিই, এটাও কিন্তু সেভেন স্টারের মতোই, বাট একটু ডিফারেন্ট ক্যাটাগরি। এটা প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
এটা ফিফটি থাউজেন্ডের মতো আসবে।
এটা এটা কদম ফুল বলা হয়, আমরা ডায়মন্ডসে এটা কদম ফুল বলি।
কদম ফুল,
এটা ফিফটি থাউজেন্ড মতো প্রাইস আসবে, ফিফটি থাউজেন্ডের ভিতরে প্রাইস আসবে। এটা খুবই সুন্দর। এটা কি স্টোন ভাইয়া?
এটা আপনার ব্লু ব্লু সাফায়ার,
এটা ব্লু সাফায়ার স্টোন। এটা ব্লু কালারটা যেটা নীল পাথর, এটা কিন্তু ব্লু সাফায়ার স্টোন। এটা অরিজিনাল স্টোন, ডায়মন্ড তো অরিজিনালি, প্লাস এটাও কিন্তু অরিজিনাল স্টোন, অরিজিনাল ব্লু সাফায়ারের। এটা প্রাইসটা কেমন আসতে পারে একটু প্রাইসটা বলে দেন আমাদেরকে।
এটা আপনার এইট্টি ফাইভ থাউজেন্ডের মতো আসবে।
এইটটি ফাইভ থাউজেন্ডের মতো কিন্তু প্রাইসটা আসবে, এইটটি ফাইভ থাউজেন্ডের মতো প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর ডিজাইনটা রিজভী জুয়েলার্সে। প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইন। আজকে কিন্তু আমরা জাস্ট লাইট ওয়েটের গুলো বলে দিচ্ছি আপনাদেরকে, লাইট ওয়েটের প্রাইস গুলো দেখাচ্ছি আজকে। দেখেন এটা প্রাইসটা কেমন আসতে পারে ভাইয়া? এটা কিন্তু রোজ গোল্ডের উপরে করা, খুবই সুন্দর।
রোজ গোল্ডের উপরে আপনার মাঝেরটা আপনার ওয়ান স্টোন আছে, আপনার ফিফটি থাউজেন্ডের মতো আসবে।
মাঝেটা ওয়ান মাঝেটা ওয়ান স্টোন আছে, এটা ফিফটি থাউজেন্ডের মতো। মাঝেটা কিন্তু বড় স্টোন, আপনারা দেখেন একটু গর্জিয়াস ভাবে একটু দেখতে পারেন। দেখেন এটার মাঝেটা খুবই বড় স্টোনের, ফিফটি থাউজেন্ডের ভিতরে কিন্তু আসবে প্রাইসটা। ফিফটি থাউজেন্ডের ভিতরে প্রাইসটা পেয়ে যাবেন আপনারা রিজভী জুয়েলার্সে। এটাও খুবই একটা ডিফারেন্ট প্যাটার্নের, ওয়াও, জাস্ট ওয়াও একটা ডিজাইন। দেখেন কত স্টাইলিশ রিং আছে। আমাদের কাছে কিন্তু জেন্টস রিং এরও সমাহার আছে, অনেক অনেক জেন্টস রিং আছে। জেন্টস রিংও কিছু দেখায় দেবো আপনাদেরকে। এটা দেখেন, এটাও খুবই সুন্দর স্টাইলিশ, এটাও খুবই সুন্দর। এটা প্রাইসটা কেমন আসতে পারে ভাইয়া?
Forty five forty five thousand.
Forty five thousand round, forty five thousand gents. এবার কিছু আমরা জেন্টস রিং দেখাবো, তারপরে কিন্তু আমাদের সামনে যে রিংগুলো আছে সবগুলোর প্রাইস আমরা বলে দেবো। এই দেখেন জেন্টস রিং, এই যে জেন্টস রিং কালেকশন আমাদের কাছে খুবই গর্জিয়াস, রেডিয়াম এন্ড গোল্ড কালারের সাথে মিক্স করে করা আছে এই রিংটা। এই রিংটার প্রাইসের রাউন্ড কত আসতে পারে ভাইয়া?
এটা ফর্টি ফাইভ ফর্টি ফাইভ থাউজেন্ডের মতো আসবে।
এটাও ফর্টি ফাইভ থাউজেন্ড, এটাও ফর্টি ফাইভ থাউজেন্ডের মতো রাউন্ড আসতে পারে প্রাইসগুলো। আমরা কিন্তু প্রাইসগুলো জাস্ট আইডিয়া দিচ্ছি আপনাদেরকে, আপনারা শপে আসলে কিন্তু আমরা অরিজিনালি প্রাইসটা থেকে আমরা রিডিউস করে দেবো প্রাইস কিছু আপনাদেরকে। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, এটা দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখাই দিই। এটা রোজ গোল্ডের উপরে জেন্টস রিং কালেকশন, রোজ গোল্ডের উপরে করা, মিডলে কিন্তু আপনার টোটালি বারোটা ডায়মন্ডস বসানো হয়েছে। সবগুলো কিন্তু বেলজিয়াম কাটিংয়ের কাটিং এর ডায়মন্ডস, সবগুলো বেলজিয়াম কাটিং এর ডায়মন্ডস। প্রত্যেকটা ডিজাইনই ইউনিক। এটা দেখেন just wow, look like wow and elegant একটা ওয়েব আছে রিংটার ভিতরে, কত সুন্দর স্টাইলিশ। ভাইয়াদের কিন্তু ভালো লাগবে পরলে। এটা কিন্তু একদম অনেক অনেক সুন্দর একটা ডিজাইনের, একদম আকর্ষণীয়। এটা খুবই খুবই ডিফারেন্ট ক্যাটাগরি। আর ওয়ান্স ডায়মন্ডের যদি যারা চাচ্ছেন যে ওয়ান্স ডায়মন্ডের রিং, এগুলো কিন্তু ওয়ান্স ডায়মন্ডের রিং, দেখেন কত স্টাইলিশ ওয়ান্স ডায়মন্ড। এটা ভাইয়া প্রাইসটা কেমন আসতে পারে একটু আইডিয়া যদি দিতেন।
এটা এক লাখ প্লাস আসবে।
এটা এক লক্ষ টাকার প্লাস আসবে, ওয়ান বড় স্টোনের ডায়মন্ডস, বেলজিয়াম কাটিং ডায়মন্ডস। প্রত্যেকটা কিন্তু স্টাইলিশ ডায়মন্ডস দেখেন, প্রত্যেকটা খুবই খুবই ডিফারেন্ট ক্যাটাগরিতে করা আছে, খুবই খুবই সুন্দর ডিজাইনগুলো দেখেন কত সুন্দর।
আপনারা কিন্তু রিজভী জুয়েলার্সে চলে আসতে হবে। আরো ডিজাইন দেখতে হলে কিন্তু রিজভী জুয়েলার্স আপনারা চলে আসতে হবে। রিজভী জুয়েলার্স তো জানেনই, আমাদের কিন্তু ডিজাইনের শেষ নেই, অনেক অনেক ডিজাইন আছে। আর প্রত্যেকটা ডিজাইনের ভিতরে আমরা কিন্তু gents plus ladies fingering and couples রিংও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা কিন্তু চাইলে সবগুলো কালেকশন করতে পারবেন রিজভী জুয়েলার্সে। প্রত্যেকটা কালেকশনে কিন্তু আপনারা সার্টিফিকেট নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আলাদা আলাদা করে সার্টিফিকেট দেওয়া আছে আমাদের কাছে। তো এগুলো জেন্টস রিং কালেকশন, প্রত্যেকটা জেন্টস রিং কালেকশন গুলো আগে দেখাই দিচ্ছি, একটু স্টাইলিশ করে দেখেন কত সুন্দর জেন্টস রিং গুলো, খুবই স্টাইলিশ জেন্টস রিং গুলো দেখতে খুবই সুন্দর। প্রত্যেকটা ইউনিক ইউনিক প্যাটার্নের জেন্টস রিং কালেকশন, প্রত্যেকটা ইউনিক প্যাটার্নের, প্রত্যেকটা সুন্দর প্যাটার্নের কিন্তু জেন্টস রিং কালেকশন। এগুলো কিছু দেখাচ্ছে আপনাদের, একটা ছোট ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না। এগুলো দেখেন কত স্টাইলিশ, কত সুন্দর জেন্টস রিং কালেকশন গুলো, অনেক অনেক সুন্দর ডিজাইন। সামনে এবার আমরা কিন্তু এগুলো দেখাই দিই, দেখেন কত সুন্দর। এটা কি পাথর বলে হ্যাঁ?
এমআরএল।
এমআরএল পাথরের সাথে ডায়মন্ড কাট করে ডায়মন্ড বসানো রিং, কত স্টাইলিশ। এটা একটা রাজকীয় রাজকীয় ভাব আছে, like like princess princess ring এগুলো। এটার প্রাইসটা একটু এইভাবে হিসাব না করে কিন্তু বলা যায় না, জাস্ট একটা আইডিয়া দিচ্ছি।
তিন তিন লাখ টাকার মতো আসবে।
অ্যারাউন্ড তিন লক্ষ টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর রিংটা কিন্তু রিজভী জুয়েলার্সে তিন লক্ষ টাকার ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন রিজভী জুয়েলার্সে খুবই গর্জিয়াস রিং। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। আমরা যেগুলো প্রত্যেক কোনটা ছেড়ে কোনটা দেখাবো আমরাই বুঝছি না। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কত সুন্দর স্টাইলিশ, প্রত্যেকটা গ্লেজটা দেখেন।
আর এগুলো কিন্তু সবগুলোই কিন্তু বাইরের ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ড আছে মালাবার, সে মালাবারের কালেকশন সবগুলো।
ইন্টারন্যাশনাল মালাবারের ব্র্যান্ড কালেকশন, সবগুলো ফ্রম বেলজিয়াম কাটিং এর ডায়মন্ডস। প্রত্যেকটা ডিজাইনই ইউনিক, দেখেন প্রত্যেকটা একদম ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরি ডায়মন্ড। এগুলো জাস্ট লুক লাইক ওয়াও, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু পছন্দ হবে। ভাই এটার প্রাইসটা কেমন আসবে?
এটা আপনার চার লাখ টাকার মতো আসবে।
চার লক্ষ টাকার মতো আসবে কিন্তু। এটা জাস্ট আমরা নর্মাল প্রাইসটা শোরুমে আসা শোরুমে আসার পরে কিন্তু আমরা অনার করব।
শোরুমে আসার পরে আমরা আরো অনার করব।
এটাও দেখেন, এটা কত সুন্দর, একদম স্টাইলিশ। এটার ভিতরে কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, একটা ভেরিয়েন্ট দেখেন, একটা রুবি একটা পান্না, সবগুলো কিন্তু অরিজিনাল স্টোন।
একটা রুবি, একটা পান্না পাথরের মধ্যে।
আপনি কিন্তু সবগুলো অরিজিনাল স্টোনের ভিতরে কিন্তু পাচ্ছেন রুবি এন্ড পান্না পাথরের এই ডায়মন্ডস রিং গুলো খুবই দেখতে খুবই আকর্ষণীয়, খুবই সুন্দর। প্রত্যেকটা কিন্তু স্টাইলিশ, ডিফারেন্ট ডিফারেন্টের কথা। এটা ব্লু সাফায়ারের সাথে কিন্তু ডায়মন্ড কাট করে এটা ডায়মন্ডটা কিন্তু বসানো হয়েছে। দেখেন ডায়মন্ডটা দেখেন, এটার ভিতরে কিন্তু দুইটা কালার আছে, একটা হলো হোয়াইট গোল্ড প্লাস গোল্ড, দুইটা কালার, হোয়াইট গোল্ড এন্ড গোল্ডের সাথে মিক্স করে করা হয়েছে। খুবই আকর্ষণীয় ডিজাইনের, দেখতে খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একদম ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরি ডায়মন্ডস, এগুলো কিন্তু বড়, এর থেকেও বড় বড় ডায়মন্ডসের কাটিং কিন্তু এই রিং কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে কিন্তু রিজভী জুয়েলার্সটাকে ভিজিট করতে পারেন, এসে কিন্তু সবগুলো ডায়মন্ডসের প্রোডাক্ট দেখে যেতে পারেন আপনারা। পাশে কিন্তু রিজভী জুয়েলার্সও আছে, আমাদের কিন্তু পাশাপাশি দুইটা আউটলেট আছে। এইটার প্রাইসটা কেমন আসতে পারে ভাইয়া?
এটা আপনার টোটাল আপনার ডিসকাউন্টের পরে আপনার টোটাল প্রাইস প্রায় ছয় লাখের মতন আছে। ডিসকাউন্টের পরে আপনার আমরা পাঁচ লাখের মতন এটা করে দিতে পারবো।
এটা পাঁচ লাখের ভিতরে কিন্তু করা যাবে। দেখেন একদম স্টাইলিশ, খুবই বড় একটা পুরা এক্সক্লুসিভ একটা একটা মডেলের এই রিংটা দেখেন, একদম উপর থেকে নিচ পর্যন্ত রিংটা দেখেন কত সুন্দর। রিজভী জুয়েলার্স কিন্তু সম যে কোনো ডায়মন্ড সমস্যা যদি হয় জুয়েলারি থেকে নিয়ম অনুযায়ী রিজভী জুয়েলার্স কিন্তু চেঞ্জ করে দেয়। আপনারা কিন্তু বাইরে থেকে ডায়মন্ড আনলে কিন্তু রিজভী জুয়েলার্স থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন, এক গোল্ডও নিতে পারবেন।
গোল্ডও নিতে পারবে।
আপনারা কিন্তু ডায়মন্ড চেঞ্জ করে গোল্ডও নিতে পারবেন। আবার যদি মনে করেন আপনাদের ডায়মন্ড রিং রিং আছে ইয়া কোনো কিছু ডায়মন্ড আছে যে চেঞ্জ করে নিতে চান, সেটাও কিন্তু সম্ভব। রিজভী জুয়েলার্স আপনারা ক্যাশব্যাকও পাবেন।
ক্যাশ পাবে।
আপনারা চাইলে কিন্তু ডায়মন্ড সেল করে ক্যাশও নিতে পারবেন, ইয়া চাইলে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, দুইটাই অ্যাভেলেবেল আছে। রিজভী এই রিংটা দেখেন কত সুন্দর, একদম stylish ring, just look like wow একটা কালেকশন। এটা প্রাইসটা কেমন? এটাকে ডাবল ফিঙ্গার রিং বলে, ডাবল ফিঙ্গার রিং।
এটা ডবল ফিঙ্গারিং, এটা টোটাল পাঁচ লাখের মতো আসবে এটা।
এটা এটা পাঁচ লক্ষ টাকার ভিতরে কিন্তু আসবে ডায়মন্ডস রিংটা। দেখেন কত গর্জিয়াস ডায়মন্ডস রিং, পাঁচ লক্ষ টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন আপনারা রিজভী জুয়েলার্সে এত সুন্দর কালেকশন গুলো। প্রত্যেকটা কালেকশনই একদম ইউনিক প্যাটার্নের। আমার মনে হয় না বাংলাদেশে কারো কাছে এই টাইপের ডায়মন্ডস রিং পাবেন আপনারা, যেটা রিজভী জুয়েলার দিতে সম্ভব। দেখেন প্রত্যেকটা ডিজাইনে একদম ইউনিক ইউনিক প্যাটার্নের করা আছে, প্রত্যেকটাই স্টাইলিশ, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইনই একদম ইউনিক। আমাদের রিজভী জুয়েলার্স থেকে আপনাদেরকে দেখাই দিই আজকে একটু। রিজভী জুয়েলার্স দেখেন, এই যে আমাদের shop Jamuna future park, shop number two B A zero zero one, এটাও রিজভী জুয়েলার্স। এই যে রিজভী জুয়েলার্স শোরুমটা আমাদের কিন্তু অনেক বড় একটা শোরুম আছে রিজভী জুয়েলার্সে। আপনারা কিন্তু দেরি না করে